হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসলাম তোমাদের সামনে। দেখো, এই যে এখানে আতপ চালের গুঁড়োটা নিয়েছি। এই আতপ চাউলের গুঁড়োটা দিয়ে দেখো এখানে বসিয়েছি। এই দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিব। এই আতপ চাল দিয়ে একটা রেসিপি তৈরি করব। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে, পুরো ভিডিওটাই দেখবে, মিস করবে না। চিমটি লবণ দিয়ে দিলাম। দেখো এখন আমি চালের গুঁড়াটা দিয়ে দিব। দেখো এখানটায় দিয়ে দিলাম। তোমরা জল দিয়েও করতে পারো, আমি দুধ দিয়ে করলাম, জল দিয়েও করা যাবে। চালটা লো করে এটা ঢেকে দিলাম, 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি একটু নারকেল কোড়া নিয়েছি, এই নারকেল কোড়াটা আমি এখানে গুড় দিয়ে আসিয়ে নিব। একটু গুড় দিয়ে দিলাম। 3 মিনিট পর এলাম। এটা এখন আমি একটু লাড়াচাড়া করে ডোটা বানিয়ে নিই। দিলাম। দেখো এটা একটু গরম গরম আমি এটা একটু মুথে নিব, বেশি ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। একটু গরম গরম এটা একটু মুথে নিব। ভিজা একটা কাপড় দিয়ে এটা কিন্তু ঢেকে তুললাম। আমার মুথে নেওয়া হয়েছে, এখন আমি একটু ঢেকে রাখলাম। এই নারকেলটা তৈরি করে নিই। এটা দেখো, এটা তৈরি করে নিই। হয়েছে, এরম করলে লাড়ুর পাক দিয়েছি আমি, দেখো একদম লাড়ু হয়ে যাবে। এটা এখানে এইরকম ছোট ছোট লেচি কেটে নিব এরকম, যাতে সবগুলো একই সাইজের হয়। এইভাবে লেচিগুলো কেটে আমি একটু সামান্য একটু হাতে ময়দা নিয়েছি, হাতে লাগবে না। এইভাবে একটা বাটির মতো তৈরি করব।
এভাবে বাটির মতো তৈরি করব আমি। দেখো এখানে একটু নারকেলটা দিয়ে দেবো। দেখো এইভাবে আমি মুখটা জোড়া লেগে দিলাম। আবারও দেখো এরকম পাকিয়ে নিব এইভাবে। এখন আমি এখানে দেখো এই যে সে বিরিয়ানির চাল, এগুলো আমি ভিজিয়ে রেখেছি 4 ঘন্টা, 4-5 ঘন্টা ভিজিয়ে রেখো, পরে জলটা ঝরিয়ে রাখবে। এই দেখো এই চালটা এখন আমি দেখো এটার সঙ্গে আমি আস্তে আস্তে এটা উঠ পিখে নিব, আস্তে আস্তে আলতো হাতে। আমি সবগুলোই বানিয়ে নিব এইভাবে। তোমাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা আবারও আমি এইভাবে চালগুলোর মধ্যে এইভাবে আলতো হাতে একটু চেপে চেপে করব। আমি গোল গোল বানিয়ে নিয়েছি। এখানে একটু দেখো সামান্য একটু ফুড কালার দিয়ে দিব। জল বসিয়েছি। আর এখানে দেখো এটাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। তেলটা মাখলে তুলতে সুবিধা হবে। এগুলো আমি এখন দেখো বসিয়ে দিব। দেখো বসিয়েছি, এখন আমি 20 মিনিট ভাপিয়ে নিব। একটু মিডিয়ামে তাপটা রাখবো। বন্ধুরা আমার 20 মিনিট হয়ে গেছে, এখন দেখি কি রকম। দেখো হয়ে গেছে। এগুলো আমি এখন উঠিয়ে নিব। দেখো আমার এই পিঠাগুলো দেখো হয়েছে, কদম ফুল পিঠা কীরকম হয়েছে দেখো। দেখো যদি ভালো হয়ে থাকে তোমরা কিন্তু আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে, আর আমার ফেসবুকেও ফলো করবে।
আমার রেসিপি ফেসবুকেও আছে, তোমরা লক্ষ্য করবে, তোমরা পাশে থেকো। এই রকম ভিডিও দেখার জন্য তোমরা পাশে থাকবে, আমার মনের উৎসাহটা বাড়িয়ে দিবে। আমি তোমাদের অপেক্ষায় থাকবো। আর বন্ধু, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদের দেখাচ্ছি। দেখো, একটা ভেঙে তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধু, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। বাই বন্ধু।